আসসালামু আলাইকুম, আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি বরিশালের এই গায়ে হলুদের অনুষ্ঠান থেকে। গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে বরের বাড়ি যেয়ে আমরা কী কী আনন্দ ফুর্তি করছি সেটাই দেখাবো, কিন্তু তার আগে আপনাদেরকে দেখাই আমার ফ্যামিলির যারা যারা হলুদ দিচ্ছিল। এখন হলুদ দিচ্ছে আমার বড় আন্টি এবং আমার বড় খালু। তারা হলুদ দিয়ে শেষ করার পরে চলে আসে আমার সবগুলা মামাতো বোন। ওরা স্টেজে উঠে ছবি তুলছিল আর আমার বড় আন্টি তাদেরকে কেক সাজছিল, কিন্তু তারা কেউই কেক খাবে না, কারণ তাদের লিপস্টিক নষ্ট হয়ে যাবে। কেউ মাইন্ড করবেন না, মজা করে বলছি। এবার স্টেজে উঠছিল পরিবারের সবচেয়ে গুড়াগাড়ারা, মানে ছোট্ট সদস্যরা, যাদেরকে নিয়ে আমি বরিশালে গেলে সবসময় আনন্দ উল্লাসে মেতে উঠি, কারণ ওদের সাথে আড্ডা মারার মজাই আলাদা। এইবার খালাতো মামাতো ভাইদেরকে নিয়ে উঠে পড়ি আমি স্টেজে। আমার ছোট বোন আমাকে খাইয়ে দিচ্ছিল কেক। যাই হোক, বিয়ের অনুষ্ঠানে করছিলাম অনেক মজা। এবার হলুদ দিতে আসলো আমার খালাতো ভাই এবং আমার ভাবি, তার সাথে ছিল আমাদের মিষ্টি টুনটুনি। মাশাল্লাহ, সবাইকেই অনেক সুন্দর লাগছিল। এখন হলুদ দিতে উঠলো খালাতো ভাইয়েরা। আরও অনেকেই ছিলেন যাদেরকে ক্যামেরার সামনে আসতে দেখিনি, মানে তারা ক্যামেরায় আসতে চায়নি। যাই হোক, এদিকের অনুষ্ঠান শেষ করে আমরা এখন বরের বাড়িতে যাব বরকে হলুদ দেওয়ার জন্য। গাড়ির জন্য অপেক্ষা করছিলাম প্রত্যেকেই। গাড়ি চলে আসার পরে চলে আসি অনেকটা পথ জার্নি করে বরের বাড়ি। বরের বাড়ি এসে দেখছিলাম অনেক সুন্দর লাইটিং করছে বরপক্ষের লোকেরা। পুকুরের মাঝখানে ছিল সুন্দর একটি ঝর্ণা, তার উপরে ছিল কালারিং লাইটিং। দেখতে তো খুব ভালোই লাগছে। গাড়ি থেকে সবাই নেমে এখন চললাম স্টেজের দিকে, কিন্তু সবাই স্টেজে গেলেও আমি স্টেজে যাচ্ছি না, কারণ আমি ঘুরে ঘুরে দেখছিলাম সব কিছু আর ভিডিও করছিলাম। সবাই যখন স্টেজের দিকে যাচ্ছিল তখন আমি প্রত্যেকটা জায়গা থেকে লাইটিংগুলো শ্যুট করার চেষ্টা করছিলাম। সুন্দরই লাগছিল লাইটিংয়ের এই জায়গাগুলো। মেন রাস্তা থেকে বাড়ির ভিতরের অংশের পুরোটা রাস্তাই করা ছিল দৃষ্টিনন্দন এই লাইটিং। সাথে পুকুর পাড়ের ঝর্ণা এবং পুকুর পাড়ের লাইটিংটাও ফুটে উঠছিল গ্রামীণ পরিবেশের একটি আভাস। শীতের মধ্যে অনেক এনজয় করছিলাম এই পরিবেশটা, আসলেই খুব দৃষ্টিনন্দন লাগছিল। শীতের ছোঁয়ায় এই গ্রামীণ পরিবেশে বিয়ের আনন্দ মানে এক অফুরন্ত আনন্দ। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি শেষ করে এবার আমি চলে যাচ্ছি স্টেজের উদ্দেশ্যে। স্টেজে চলে এসে দেখি বরের বোন এবং বোন জামাই হলুদ দিচ্ছিল। যাই হোক, পরিবেশটাও অনেক সুন্দর ছিল, সবাই অনেক আনন্দ করছিল। গ্রামীণ পরিবেশ এবং তাদের আতিথেয়তায় আমরা অনেক মুগ্ধ। আসলেই গ্রাম দেশের বিয়েতে অনেক মজা হয়, কারণ প্রত্যেকটা মানুষই অংশগ্রহণ করতে পারে এই বিয়েতে। আমিও ঢাকা থেকে চলে আসছি বরিশালে এই বিয়েতে অংশগ্রহণ করার জন্য। এইবার বরপক্ষের লোকেদেরকে হলুদ দিচ্ছিল আমাদের পরিবারের সদস্যরা। আমার মামা হলুদ দিচ্ছিল। এইবার আমি এবং আমার কাজিনরা সকলে মিলে বরকে হলুদ দেওয়ার জন্য স্টেজে উঠব।
স্টেজে উঠে প্রত্যেকেই আমরা আগে ফটোশ্যুট করে নিলাম বরের সাথে। যাই হোক, প্রথমে আমার বড় ভাইয়া হলুদ দিচ্ছে এবং বরকে খাইয়ে দিচ্ছে। তারপরে চলে আসি আমি। বর আমাকে আগে কেক খাইয়ে দিল, তারপরে আমিও তাকে একটু খাইয়ে দিলাম এবং আমাদের ছবি তোলা শেষ করে আমরা দ্রুতই স্টেজ থেকে নেমে পড়লাম। বরের বাড়ির সব কার্যক্রম শেষে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করব। গাড়ি চলে আসে এবং আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করি। বাড়িতে এসে দেখতে পাই মা খালারা মুরগির পোস্টমর্টমের কাজে ব্যস্ত ছিল। এদিকেও সকালের অনুষ্ঠানের জন্য রান্না বাড়ার কাজ চলছিল। যাই হোক, আজকের মতো এতটুকুই। আপনাদেরকে কালকের বিবাহের অনুষ্ঠান দেখাবো নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন। খোদা হাফেজ।